রাজ্য জুড়ে বন্ধ গুরুত্বপূর্ণ গ্রামীণ হাসপাতালের আউটডোরের চিকিৎসা পরিষেবা। হাসপাতালে এসে ফিরে যাচ্ছে রোগীরা। এমার্জেন্সি রয়েছে চালু। এমার্জেন্সিতে গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা করছে চিকিৎসকরা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। আজ সম্পূর্ণ বন্ধ থাকবে আউটডোরের চিকিৎসা ওষুধ বিতরণ কেন্দ্র। আগামীকাল থেকে আবারও চালু হবে আউটডোর পরিষেবা, এমনই জানাচ্ছেন হাসপাতালে থাকা কর্মরত চিকিৎসক।
জানিনি, চলে এসেছি ঘুরে পালে। এই এত দূর না গড়ি।
হুম।
আউটডোর খোলা আছে না বন্ধ?
এখন তো দেখছি বন্ধ।
কী কারণে বন্ধ কিছু বলেছে ডাক্তার?
না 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 না, সেসব জানি না কিছু।
কখন ধরে বসে আছেন?
এই এই আসছে মিনিট দশ।
বা অনেকে বসে আছে এরকম?
হ্যাঁ, অনেকেই বসে আছে দেখতে পাচ্ছি, জিজ্ঞাসা করছি।
আউট আউটডোর কি তালা দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা জানতেন যে আউটডোর বন্ধ আজকে?
না, আমরা জানি পনেরোই আগস্ট দিনেই বন্ধ, ওই লেগে আজকে আর।
আজকে কী কারণে বন্ধ কিছু জানেন না?
না না।
রোগী তাহলে দেখছে ডাক্তাররা?
হ্যাঁ, কী করে জানবো? এই তো এলাম এখানকে।
না, আউটডোর তাহলে কি আজকে রোগী দেখছে না? দেখেন আউটডোর।
এমার্জেন্সি দেখছে নাকি সেটা বলবো কী করে?
আপনি আউটডোরে আসছেন?
হ্যাঁ, আমি আউটডোরে আসছি।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস।
এসে কি দেখছেন?
এসে দেখছি বন্ধ।
কী কারণে বন্ধ কিছু জানেন?
না, সেটা জানিনি।
অনেকে রোগীরা তারা লাইনে দাঁড়িয়ে আছে,
অনেকই লাইন দাঁড়িয়েছে, এমার্জেন্সিতে ওষুধ দিচ্ছে নি।
এমার্জেন্সিতেও দিচ্ছে।
না।
আউটডোর তাহলে কখন থেকে বন্ধ?
আউটডোর তো আমি তো আজকে আসছি, আজকে এসে দেখছি বন্ধ।
জানতেন যে আজকে বন্ধ থাকবে বলে?
না না, জানিনি।
কী কারণে বন্ধ কিছু বলেছে?
না না, কোনো কিছু বলেনি।
ডাক্তাররা তাহলে কি রোগীদেরকে দেখছে না?
না না না।
কি হবে তাহলে এখন, কোথায় যাবে? সামনাসামনি কোনো হাসপাতাল রয়েছে
না না, সামনাসামনি কোনো নাই।
কাছে বা দূরে? কী কী হাসপাতাল কী কী রয়েছে?
সামনাসামনি হসপিটাল কোনো কিছু নাই।
যেতে হলে তাহলে কত দূর যেতে হবে?
ওহলে ঘাটাল যেতে হবে, নাহলে মেদিনীপুর যেতে হবে।
সামনে আর কিছু নেই?
না।
চিকিৎসা পরিষেবা তাহলে টোটালটাই বন্ধ আউটডোরে?
পুরো টোটালটাই বন্ধ।
ডাক্তারদের সঙ্গে কথা হচ্ছে?
ডাক্তারের সাথে কথা এই মাত্র এমার্জেন্সিতে বলে এলাম তো।
কি বলছে, রোগী দেখবে বলছে?
রোগী দেখবে নি।
না, আমি হসপিটালে ভর্তি ছিলাম।
ভর্তি ছিলেন?
হুম।
আউটডোরে কি ওষুধপত্র ডাক্তার দেখছে?
আউটডোরে আমি ওষুধ নেবো বলে হসপিটালে আমার ছুটি হয়েছে, আউটডোরে বলে ওষুধ নিয়ে নেবে, এসে দেখছি না আউটডোর বন্ধ।
ওষুধটা তুমি আজ না নাও, অন্যদিন।
তাহলে কি এখন কি ভাবছেন, কোথা থেকে ওষুধ কিনতে হবে তাহলে?
হ্যাঁ, এখন ভাবছি কোথা থেকে ওষুধটা নেবো।
মানে এমার্জেন্সিতে ওষুধ দিচ্ছে না?
এমার্জেন্সিতে ডাক্তারবাবুরা দেখছে, এবারে ওষুধ দিচ্ছে নাকি জানি না।
মানে ওষুধ কি বিতরণ কেন্দ্র তাহলে বন্ধ?
হ্যাঁ, আউটডোর বন্ধ বলে আমরা তো জানি না, দুতলা থেকে নেমে এসে দেখছি না আউটডোর বন্ধ।
হঠাৎই এরকম বন্ধ, কী কারণে বন্ধ কিছু বলছে ডাক্তারবাবু?
হুম। না, কী কারণে বন্ধ?
ওষুধ কোথায় নেবেন কিছু বলেছে?
না, বলছে আউটডোরে নিবে নিতে বলেছিলো, এসে দেখছি না আউটডোর তো বন্ধ।
অনেকে তাহলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওইখানে প্রচুর ভেজাল, অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম নন্দিতা আইচ।
আউট।
সম্পূর্ণ বন্ধ রয়েছে?
আউটডোর বন্ধ আছে, সমস্ত রাজ্য জুড়ে আজকে আউটডোর বন্ধ আছে, কিন্তু আমরা এমার্জেন্সি পরিষেবা রেখেছি। পেশেন্ট ভর্তি হচ্ছে, পুরো বেড ভর্তি আমাদের হাসপাতালের, সমস্ত কিছু সব কিছু জানে মানুষ যে কেন বন্ধ, কিন্তু ওষুধ আমরা দিচ্ছি, পুরোপুরি মানুষকে ফিরিয়ে দিচ্ছি না। যাদের জ্বর বা কাশি সাময়িক ওষুধ দিয়ে পাঠাচ্ছি, কিন্তু সম্পূর্ণ পাঁচ দিনের যে কোর্স সেটি দিয়ে দিচ্ছি না আর কি। তো আজকের দিনে বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সি যারা ভর্তি হবে অবশ্যই দেখা হচ্ছে ভালোভাবে। আবার সেম পরিষেবা কালকে থেকে আবার শুরু হয়ে যাবে, ওরকম কোনো অসুবিধা নেই। চিকিৎসা চালু আছে, কিন্তু শুধু আউটডোর পরিষেবাটা বন্ধ।
মানে এমার্জেন্সি সম্পূর্ণভাবে
এমার্জেন্সি চলছে, আপনি দেখতে পারেন চারদিকে, কোনো সমস্যা নেই।
আপনার নাম স্যার?
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।